আমার জীবনে এখন একটাই ইচ্ছে, নিজের একটা বাড়ি। এমন যাযাবরের মতো জীবন ঈশ্বর যেন কাউকে না দেয়। ছোট্ট ছোট্ট স্বপ্ন, সেগুলোকে পূরণ করার জন্য ছুটে চলেছি এখনো। তো বন্ধুরা, শরীরটা যেহেতু দুদিন ধরে খুবই খারাপ, ঠান্ডা জ্বর, সেজন্য ভয়েসটা শুনতে একটু অন্যরকম লাগবে, তোমরা প্লিজ কিছু মনে করো না। গাছ আমার খুব প্রিয়, তাই গাছ লাগাতে আমার খুব ভালো লাগে। তাই তো ভাড়া বাড়িতে থেকেও অনেক রকমের গাছ লাগিয়েছি। এই গাছটা হচ্ছে ক্যাপসিকাম গাছ, এটা ভাই আগের দিন এনেছিল নার্সারি থেকে, সেখান থেকে একটা আমি রেখেছি। এটা হচ্ছে লাল জামরুল, আর এটা হচ্ছে মৌসুমি লেবু, লঙ্গান, আমলকি, আর সাথে তো আছে মিয়াজাকি, ব্যানানা ম্যাঙ্গো, আর এটা হচ্ছে কামরাঙা গাছ। আর অনেক রকমেরও গাছ লাগানো আছে। আজ আমি আমার নিজের হাতে লাগানো গাছ থেকে কামরাঙা পেড়ে makha করে খাবো। এইদিকে আমার ঝাল ঝাল করে কামরাঙা makha বানানো হয়ে গেছে, চলো এবার খেয়ে দেখি। makha কিন্তু একটু ঝাল হলে ভালোই লাগে, আর বরাবরই makha খেতে আমার খুব ভালো লাগে। আজকের makha টা অসাধারণ হয়েছে, সাথে কিন্তু অপর্ণাও খেয়েছে।